লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন Jalpaiguri পুরসভার একাধিক ওয়ার্ড। সমস্ত রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে সাধারণ মানুষকে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় যাতায়াত করতে হচ্ছে। প্রবল বৃষ্টির ফলে জল বেড়েছে করলা, তিস্তা সহ অন্যান্য নদীগুলির। ইতিমধ্যেই দোমোহনী থেকে বাংলাদেশ সীমান্ত মেখলিগঞ্জ পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। পাশাপাশি জলঢাকা নদীতেও অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। গত আটচল্লিশ ঘন্টা থেকে অনবরত বৃষ্টি হয়েই চলেছে। জলের জেরে কার্যত গৃহবন্দী Jalpaiguri পুরসভার ওয়ার্ডের বাসিন্দারা। জল যন্ত্রণা থেকে কবে মুক্তি মিলবে সেটাই এখন প্রশ্ন বাসিন্দাদের। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সোমা গঙ্গোপাধ্যায় কি বলেছেন শুনুন।
আপনার নামটা বলবেন।
আমার নাম সোমা গাঙ্গুলি।
আর বলছি যে আপনি কোন পাড়ায় থাকেন?
আমি ষোলো নম্বর ওয়ার্ড, মহামায়াপাড়া, চুনিলাল রোড।
বলছি যে এই কা- বৃষ্টি, লাগাতার তো বৃষ্টি হয়ে যাচ্ছে, তা আপনাদের ওয়ার্ডের খবরটা কি? জলের কি
আমাদের ওয়ার্ড তো জলে জলে মগ্ন, মানে এরকম প্রতি বছরই হয়ে থাকে। ঘরে দুয়ারেও জল উঠে, খুবই সমস্যা। সমস্যা তো আর কেউ মিটাচ্ছে না। প্রতিবারই বলে কমিশনাররা সমস্যা মিটাবে মিটাবে, জলের সমস্যা কে মিটাতে পারবে?
জল ঘরে কি জল ঢুকেছে?
জ ঘরে মানে ঘরে মানে বড় ঘরে জল ঢুকে না, ঢুকতে যে আমার ঘরটা একটা টিনের ঘর আছে, অতিরিক্ত জল হলে ঘরে জল ঢুকে।
তো প্রতি বছরই কি এই জিনিসটা?
প্রতি বছরই এই জিনিসটা হয়ে আসছে।
আর জ- আচ্ছা, জল কি বেশিক্ষণ তো দাঁড়াচ্ছে না, এখন তো জল চলে যায় মনে হচ্ছে।
হ্যাঁ, চলে যায়, তবু এই যে লাগাতার বৃষ্টিটা হচ্ছে, খুব সময় লাগে জল নামতে নামতে সন্ধ্যা, যদি বৃষ্টিটা থেমে যায়, না থামলে তো জল দাঁড়িয়েই থাকবে।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা অমল দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আপনার নামটা বলবেন।
আমার নাম হলো অমল দাস।
বলছি যে এখানে কি হচ্ছে, কি ব্যাপার এত বৃষ্টি?
বৃষ্টি তো Jalpaiguri তে আজকে তিন দিন ধরে হয়ে যাচ্ছে।
আপনি কত নম্বর ওয়ার্ডে থাকেন?
আমি ষোলো নম্বর ওয়ার্ডে থাকি।
কি অবস্থা এখন?
এখন তো চারিদিকে জলে জল, কোথাও বের হওয়া যাচ্ছে না। বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে বউকে নিয়ে রাখছি। আমি টোটো নিয়ে বের টোটো বের করলাম, দেখি চারিদিকে জল, টোটো চালানো যাচ্ছে না। বাধ্যতামূলক উঁচু জায়গায় টোটো রেখে আমি দাঁড়িয়ে টোটো রেখে পাহারা দিচ্ছি। চারিদিকে জল, কখন জল চলে আসে বেশি, সেক্ষেত্রে কোথাও বের হওয়া যাচ্ছে না।
এখন কত দূর পর্যন্ত জল আপনি আছে?
এখন তো আমি চারিদিকে Jalpaiguri টোটাল কিছু কিছু এলাকায় জলে জল, জলবস্তি হয়ে আছে। তো সেই ক্ষেত্রে কোনো লোকজনও নেই, আর বের হওয়া যাচ্ছে না। টোটো নিয়ে বের করা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের।
তার মানে রুজির ক্ষেত্রেও আপনার টান পড়ছে।
হ্যাঁ, অবশ্যই রুজির ক্ষেত্রে আমাদের খুবই অবশ্যই টান পড়ে যাচ্ছে।
তবে বৃষ্টির জোর বৃদ্ধি পেলে পুনরায় আটষট্টি সালের বন্যার স্মৃতি ভেসে উঠবে না তো, এমন প্রশ্নই ফিরছে মানুষের মুখে মুখে। Jalpaiguri শহরের বিভিন্ন এলাকা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.